মোহাম্মদ নাম লাগানো নাকি বেদাত? আপনারা কি বলেন আমার নবীর নাম আমরা বরকত স্বরূপ আমাদের প্রত্যেকের নামের আগে লাগাই, এটা কি বেদাত? কি বলেন বেদাত? হাত তুলে দেখান, বেদাত, বেদাত। তোমরা বেদাত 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 করে তোমরা শেষ করে দিচ্ছ। আমাদের কোনোটাই তোমরা আজকে দুনিয়ার জমিনে মিটাইতে রাখতে মানে মিটাই দিতে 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 একটাও দাঁত রাখবে না, সব তোমরা বেদাত বলে বলে বেদাতের ছুরি দিয়ে আমাদের সুন্নিয়তকে কেটে দিচ্ছ তোমরা। কারণ আকীদার ইলম এটি খুবই গুরুত্বপূর্ণ এলেম। এটাকে বলা হচ্ছে একজন মানুষের প্রথম শিক্ষণীয় ফরজ যে এলেমটি, সেটার নাম হলো আকীদার এলেম। আল্লাহু আকবার। সূরাত মুহাম্মদ উনিশ নম্বর আছে, রব্বুল আলামিন জানান দিচ্ছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত মুহাম্মদে বলেন, হে রাসূল, ফাআলাম, আপনি জানুন, আপনি জানুন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াতটি এনেছেন ইমাম বুখারী, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদিজবাহ আল জুফি আল ইয়ামানি আল বুখারী রাহিমাহুল। বলেন প্রথম পাঠ তাওহীদ, প্রথম পাঠ কি? দ্বিতীয় পাঠ হলো রিসালাত। দ্বিতীয় পাঠের নাম কি? তাওহীদ। তালা খুলবে না, তাওহীদের তাওহীদটি আনলক থাকবে। তাওহীদটাকে আপনি যদি লক করা তাওহীদকে আনলক করতে চান, তাওহীদকে যদি ওপেন করতে চান, তাহলে রিসালাতের চাবি ছাড়া, রিসালাতের পাসওয়ার্ড ছাড়া আপনি কখনো তাওহীদকে খুলতে পারবেন না। আজকের জমিনে বর্তমান পৃথিবীতে যারা আকীদার কথা খুব জোর গলায় বলে, এরা আমার নবীর রিসালাতকে মাইনাস করতে চায়। মনে রেখো, নবীকে বাদ দিয়ে কোনো আকীদাই নাই। বলেন, আমার নবীকে বাদ দিয়ে কোনো আকীদা আছে? আমার দেশের আহলে হাদিসের ভাইরা নিজেরা এখন ব্যানার বানাইছে আহলে সুন্নাহ ওয়াল জামা, অথচ নবীর ব্যাপারে বলে নবী হাসরের দিন ফেল ফেল করে তাকায় থাকবে। ওরা নবীর ব্যাপারে বলে নামের আগে আমরা যে আল্লাহ নবীর নামটির বরকত লাগাইয়া প্রত্যেকের নামের আগে আমরা মোহাম্মদ লাগাই, মোহাম্মদ উসমান গনি, মোহাম্মদ অমুক, মোহাম্মদ অমুক, এই যে মোহাম্মদ লাগাই, বলে মোহাম্মদ তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামের আগে ছিল না, হযরত ওমরের নামের আগে ছিল না, উসমান রাদিয়াল্লাহু নামের আগে ছিল না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নামের আগে ছিল না। সাহাবায়ে কেরাম কেউ আগে মোহাম্মদ লাগাইতো না। সুতরাং মোহাম্মদ নাম লাগানো নাকি বেদাত? আপনারা কি বলেন আমার নবীর নাম আমরা বরকত স্বরূপ আমাদের প্রত্যেকের নামের আগে লাগাই, এটা কি বেদাত?
কি বলেন বেদাত? হাত তুলে দেখান, বেদাত, বেদাত। তোমরা বেদাত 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 করে তোমরা শেষ করে দিচ্ছ। আমাদের কোনোটাই তোমরা আজকে দুনিয়ার জমিনে মিটাইতে রাখতে মানে মিটাই দিতে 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 একটাও দাঁত রাখবে না। সব তোমরা বেদাত বলে বলে বেদাতের ছুরি দিয়ে আমাদের সুন্নিয়তকে কেটে দিচ্ছ তোমরা। আমরা কি ওদের বেদাতের ছুরিকে ধারালো করতে দেব?